চাঞ্চল্যকর একটি ঘটনায় বাবার বন্ধুর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে উত্তাল হয়ে উঠেছে শিলিগুড়ি। মাত্র ১৪ বছর বয়সী এক নাবালিকা নিউ জলপাইগুড়ি রেল ইয়ার্ডে ৩ দিন আগে ওই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। অভিযোগ পাওয়ার পরই তদন্তে নামে নিউ জলপাইগুড়ি জিআরপিএফ এবং এসওজি। অভিযুক্ত ৩৫ বছর বয়সী নয়ন বর্মন বুনিয়াদপুরের বাসিন্দা হলেও বর্তমানে ইস্টার্ন বাইপাসের কানকাটা মোড় সংলগ্ন এলাকায় থাকতো এবং পেশায় একজন টোটো চালক। অভিযোগের পর ঘটনার আড়াল করতে প্রথমে সড়ক পথে কলকাতায় এবং পরে ট্রেন হায়দ্রাবাদে পালিয়ে যায় সে। গোপন সূত্রের খবর ভিত্তিতে হায়দ্রাবাদের বালাপুর থানার এলাকায় গতকাল রাতে যৌথ অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে এনজেপি, জিআরপি ও এসডিও। আজ তাকে শিলিগুড়িতে আনা হয়েছে এবং তদন্তের স্বার্থে ১৪ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, পুরো ঘটনার তদন্তে ইতিমধ্যে বেশ কিছু তথ্য মিলেছে এবং নাবালিকার চিকিৎসার পাশাপাশি মানসিক সহায়তাও নিশ্চিত করা হয়েছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.